সর্বশেষ জানার চেষ্টা করবো যে এক ভরি পুরাতন গহনা যদি আপনি এই মুহূর্তে বাজারে বিক্রি করতে চান তাহলে নতুন দাম অনুযায়ী কত টাকা বিক্রি করতে পারবেন এবং কত টাকা পাবেন পনেরো পার্সেন্ট বাদ দিয়ে। তো প্রথমে আমরা দেখে নেব পাঁচ আনার কি অবস্থা। এই মুহূর্তে পাঁচ আনা স্বর্ণ যদি আপনি কিনতে যান তাহলে আঠারো ক্যারেটের পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে তেতাল্লিশ হাজার চারশত চুয়াল্লিশ টাকা। একই সাথে একুশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণ কিনতে গেলে এই মুহূর্তে খরচ হবে পঞ্চাশ হাজার ছয়শত পঁচাশি টাকা। একই এবং বাইশ ক্যারেটের পাঁচ আনা স্বর্ণ যদি আপনি বাজার থেকে কিনতে চান এই মুহূর্তে খরচ হবে পাঁচ তেপ্পান্ন হাজার পঁচাশি টাকা। এখন আমরা দেখে নেব আট আনা স্বর্ণ। আমাদের এক ভরি স্বর্ণ কেনার সাধ্য অনেকেরই হয়তো নেই বাংলাদেশের বাজারে এই মুহূর্তে স্বর্ণের দামের যে পরিস্থিতি। তো এই ক্ষেত্রে আট আনা স্বর্ণ দিয়ে আপনি যদি কোনো গহনা বা চেন কিছু বানাতে যান তাহলে কত টাকা খরচ হবে? এই মুহূর্তে আট আনা আট আনা আঠা আঠারো ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে উনসত্তর হাজার পাঁচশত চার টাকা। একই সাথে আট আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে একাশি হাজার ছিয়ানব্বই টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্ককৃত স্বর্ণের দাম। আপনি যদি বাজার থেকে স্বর্ণ কিনতে চান এই মুহূর্তে আপনাকে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক ছয় পার্সেন্ট মজুরি আরও পাঁচ থেকে দশ হাজার টাকা যুক্ত হতে পারে। তো বাইশ ক্যারেটের এই মুহূর্তে আট আনা স্বর্ণের দাম হচ্ছে চুরাশি হাজার নয়শত ছত্রিশ টাকা। এবং এক এই মুহূর্তে আপনি এক ভরি পুরাতন গহনা বিক্রি করতে গেলে কত টাকা পাবেন পনেরো পার্সেন্ট বাদ দিয়ে সেটা জানিয়ে দেবো। তার আগে বলে রাখি দাম আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয় সবার আগে। bajus এর বৈঠকে যখনই স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয় কখন কমে বা বাড়ে সেটা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। তা আপনি যদি তা আপনি যদি জানতে চান যে কখন স্বর্ণের দাম কমছে বা বাড়ছে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে update নোটিফিকেশানটি চলে যাবে। তো এই মুহূর্তে একুশ ক্যারেট আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি করতে গেলে আপনি পাবেন এক লক্ষ আঠারো হাজার একশত উনসত্তর টাকা। একই সাথে একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ যদি আপনি বাজারে পুরাতন গহনা বিক্রি করতে চান তাহলে পাবেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার আটশত উনসত্তর টাকা এবং বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশত বিরানব্বই টাকা। এই ছিল আজকে আমাদের পাওয়া সর্বস্বর্ণের সর্বশেষ update.